Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের টুনটুনের সাহসটা দেখুন আপনি, কোথা থেকে কোথায় এসছে। কালকে কাচের গ্লাস ট্লাস সব ভেঙে দিয়েছে। ও কাউকে কোনো ভয় পায় না। দেখেন, আর ও ওকে শেখাচ্ছে যে এরমভাবে চলবি, ও কিন্তু ভয় পায়। আসো, ওর সঙ্গে মিশো না, ওটা বাজে ছেলে। ওই এত অসভ্য, হুম, তুই এত অসভ্য হয়েছিস? দেখুন সোনালিকে, সোনালি ওর সঙ্গে মিশলে বাজে হয়ে যাবে, ওর সঙ্গে মিশতে দেবো না। কী হয়েছে সোনালি? টুনটুন দিদির সঙ্গে মিশবা না, ও খুব খারাপ, ওর সঙ্গে একদম মিশবে না। তুমি ভালো, তোমাকে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, দেখিয়ে তোমাকে খারাপ সঙ্গে নিয়ে যাবে। দেখুন এই বাঁদরটা এত মানে দুষ্টু, ধারণা করতে পারবেন না। ও এমনি দেখায় ওদের ভালোবাসে, যেই আমি আসি তখন ভালোবাসা দেখায়, আর তারপরে ধরে ধরে মারে। ওদের দুজন, ওদের একসঙ্গে রাখা যায় না। এখন পরিশ্রান্ত হয়ে গেছে, কত আর দৌড়াবে। ওর মতো দুরন্ত বাচ্চা আমি দেখিনি। এখন বাচ্চা না, এখন বড় হয়ে গেছে। আসো সোনালি, বসো, তুমি বসো। কি বলছো? তোমার কথা বুঝতে পারছি না, কি বলছো তুমি? না না, বস। আর কি বলছিস টেরা? হুম, দুষ্টুমি বুদ্ধি? ওর সঙ্গে মিশবি না, খারাপ দিদিটা, খারাপ, খুব খারাপ, কথা শোনে না, অবাধ্য, তোমাকে মারে।
কোথায় যাবে যাও। ও তো আজকে মার খাবে, মার খেয়ে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। তোর মার খাওয়ার টাইম হয়ে গেছে, বুঝেছিস? দেখেন ও যাচ্ছে ওর কাছে। আমাকে দেখেছে, এখন ভালোবাসবে। যেই আমার অ্যাবসেন্স হবে, বাবা কি ভালোবাসা আবার। এই কি মার মারে, মারাচ্ছে তো বাড়তেই পারছে না। দেখেন ওর কাণ্ড কারখানা। ও বুঝে গেছে, ও সরে এসছে। এই মারছে কেন? কি মার মারে। আয়, আয়, আয়। কাণ্ড কারখানাটা দেখেন কিভাবে শুয়েছে। দাঁড়ান আপনাদের দেখাই। ওর ওর দেখ নাই ভালোবাসা। এত দুরন্ত, এত দুরন্ত, মানুষকেই ছাড়ে না, আর পশু পাখিকে তো করবেই। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।